Hello guys, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমার সেফ ড্রাইভে সেভ লাইফ, যারা এখনো আমার চ্যানেলে আসেননি তারা অতি শীঘ্রই চলে আসেন, Aman Ali Indian driver. যারা এখনো আমার চ্যানেলে আসেননি তারা অতি শীঘ্রই এসে আমার চ্যানেলটিকে, Aman Ali Indian driver চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকুন। নিত্য নতুন ভিডিও আমি আপনাদেরকে উপহার দেব। বিভিন্ন জায়গায় যাচ্ছি, বিভিন্ন রকমের ভিডিও যেটুকু পারছি করে আপনাদেরকে দিচ্ছি, আপনারা দেখুন, ভালো লাগবে। তো চলুন, এই ভিডিওটা একটা নতুন ভিডিও, দেখুন, ভালো লাগবে। এটা হচ্ছে শালবাগান, ঝাড়খণ্ড, দুদিকেই শাল গাছ, শালবাগান। তো রাস্তা এখন দিনের বেলা প্রায় দুপুর হতে চললো, রাস্তা ক্লিয়ার। আমরাও আবার কিছুক্ষণ মধ্যে রান্না বান্না করব। আজকে নিরামিষ হবে আমাদের। আমাদের যত দাদারা আছেন, ড্রাইভার, ড্রাইভার সাহেবরা, ড্রাইভার ভাইরা, আপনাদেরকে একটা কথাই বলবো, সেফ ড্রাইভ সেভ লাইফ। গাড়ি সবসময় দেখে শুনে চালাবেন, বিপদ কারো বলে আসে না। আমি অবশ্যই সবার জন্য দোয়া করব, সবাই ভালো করে গাড়ি চালাবেন, সুস্থভাবে থাকবেন। আমার জন্য, আমাদের জন্য আপনারাও দোয়া করবেন, আশীর্বাদ করবেন যেন সবাই সুস্থ থাকে। Safe drive save life. শাল বাগান খুব সুন্দর, প্রকৃতি অনেক সুন্দর লাগছে। সিমেন্ট রোড, রোডটাও অনেক ভালো। রাস্তায় এখন কেউ নেই, পুরো রাস্তা clear. Safe drive save life, এইগুলোকেই তো বলে।
পাম্প তৈরি হচ্ছে, পাম্প। এরে! তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফ ড্রাইভ সেভ লাইফ।